বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের মন সর্বদা ভোগ বিলাস অন্বেষণে অভ্যস্ত। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নফসকে এমন করে বানিয়েছেন যে এ নফস সদা সর্বদা দুনিয়ার বাহ্যিক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি ধাবিত থাকে। আর এ নফস মানুষকে উদ্বুদ্ধ করতে থাকে যে অমুক কাজটি করে নাও, খুব আনন্দ পাবে। এখন যদি কোনো নির্বোধ তার পিছনে পড়ে তার অনুসরণ অনুকরণ শুরু করে দেয়, তবে আর সে শান্তি পাবে না, তার অন্তর আর স্থির হবে না। কারণ মানুষের মন কখনো একথা বলবে না যে আমার সকল আশা পূর্ণ হয়ে গেছে, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। কেননা মানুষের সকল আশা পুরো জীবনেও পূর্ণ হওয়ার মতো নয়। আর নফসের স্বভাব এটাই যে একটি বস্তুর আশা পূর্ণ হতেই দ্বিতীয় আর একটির দিকে ধাবিত হয়, আবার দ্বিতীয়টি অর্জিত হওয়ার সাথে সাথে তৃতীয়টি অর্জনে পাগলপারা হয়ে যায়। এভাবেই নফসের খায়েশাতের চাকা অবিরাম গতিতে ঘুরতেই থাকে। সুতরাং মনে রাখবেন, আপনি যদি এই নফসের অনুসরণ অনুকরণের মাধ্যমে শান্তি অর্জন করতে চান, তা আপনার পক্ষে আদৌ সম্ভব হবে না। জীবনে আপনি কখনো শান্তি পাবেন না। বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখুন। তাই সাবধান, আপনি আপনার এ নফস নামক পাগলা ঘোড়াকে লাগামহীনভাবে ছেড়ে দিবেন না। কারণ যারা স্বীয় নফসকে লাগামহীনভাবে ছেড়ে দিয়েছে তারা আর মানুষ থাকেনি, বরং তারা চতুষ্পদ জন্তুতে পরিণত হয়ে গেছে।